সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এগুলো বন্দা হলোর পদ্ধতির কথা কইরা, এই পদ্ধতি যে পদ্ধতিতে সুগুল আশকাল করলে এরা ক্ষতিগ্রস্ত হইব ছাড়া আর লাভবান হইতে পারত নাই। অর্থাৎ নিজের মন গড়া পদ্ধতিতে কোনো কাজ করা। এর লাগিও আমরা মাজাহিব হল আছে, মাজাহিবুল আরবা, চারটা মজব, চাইরোটা মজব সঠিক হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যে মজব, যে যে মজবর অনুসারী সঠিক পথর মাঝে, সঠিক খামর মাঝে এরা আসন হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যারা সঠিক পদ্ধতিতে পড়ইন না, এরা মজব বলতে কোনো জিনিস নাই। ও আমরা তারার এক পরিচয় পাইছি যে লা মজবি, জি লা মজবি, এরার কোনো মজব নাই, বলে মজব লাগে না। হোকা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমরারে সঠিক ভাবে আমরা আল্লাহর নাম লইবার দায় আমরা আল্লাহরে ডাকি, ও যে আল্লাহরে ডাকি, আল্লাহ আপনারে আমারে অত মায়া করিয়া দুনিয়াত ফয়দা করছেন খিতার দায় বলে আমরা সঠিকভাবে যাতে আমরা আল্লাহর মায়ার খাম আমরা করতাম পারি, বেশি বেশি করিয়া আমরা আল্লাহরে ডাকতাম পারি। হুম তো আল্লাহরে যে আপনি আমি ডাকতাম, ও যে ডাকরাম, ও ডাকার পদ্ধতি যে একটা, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনারে আমারে শিক্ষা দিছেন। হোকা সুবহানাল্লাহ। কিলা নমাজ পড়তাম, কিলা রুকু করতাম, কিলা সজিদা করতাম, কিলা মানুষের খেদমত করতাম, কিলা মানুষের লগে সুলুক করতাম, কিলা মানুষের লগে ব্যবহার করতাম, কিলা বাজার হাটও যাইতাম, যত মুআমেলা মুআশারা আছে সব পদ্ধতি আল্লাহ আল্লাহর হাবিবর মাধ্যমে আপনারে আমারে শিক্ষা দিছেন। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল গিয়ে উসওয়ায়ে হাসানা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
সুবহানাল্লাহ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লগের উত্তম আদর্শ আমরা দেয়। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবর মতো কোনো আখলাক আল্লাহর সৃষ্টির মাঝে আর খেউরোর মাঝে আল্লাহ বাকি রাখছেন না।
সুবহানাল্লাহ।
সবচেয়ে উত্তম আখলাকর অধিকারী, যার শান পরওয়ারদিগারে আলমে ঘোষণা দিছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইল খুলুকে আজিমর অধিকারী। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিভাবে আমরা আল্লাহর বন্দেগী করতাম, কিভাবে আমরা রিয়াজত মেহনত করতাম, কিভাবে আল্লাহর নাম লইতাম, ও নাম লওয়ার পদ্ধতিটা পরওয়ারদিগারে আলমে আপনারে আমারে আল্লাহর হবিবর মাধ্যমে আমরা রে শিক্ষা দিছুন।
সুবহানাল্লাহ।
ও আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি, আল্লাহর পরিচয় আমরা যার খাতিরে আমরা লাভ করতাম পারছি, আল্লাহর হবিবর মাধ্যমে আমরা আল্লাহ চিনছি। আমরা ই জমিনের মাঝে এক আল্লাহ বিশ্বাসী নাই, একাধিক আল্লাহ বিশ্বাসী, লক্ষ লক্ষ মালিকর বিশ্বাসী হল আছে।
সুবহানাল্লাহ।
জি, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى مسيح ابن الله। ইহুদি হলে উজাইর আলাইহিস সালাম রে আল্লাহর বেটা কইছে, নাসারা হলে ঈসা আলাইহিস সালাম রে আল্লাহর বেটা কইছে, আল্লাহর লগে অংশীদার সাব্যস্ত করছে।
নাউযুবিল্লাহ।
এক আল্লাহ নাই, দুই আল্লাহ নাই, তিন আল্লাহ নাই, লক্ষ লক্ষ দেব দেবীর পূজা মাহবুদ মনে করিয়া এক গুরু মাইসে বিশ্বাস করুন, তারা আল্লাহর লগে উপরওয়ালার লগে তারা অংশীদার সাব্যস্ত করুন। কিন্তু আমরা এক আল্লাহ যে সীমাবদ্ধ আছি, ই এক আল্লাহ আমরা খিলা আমরা এত বিশ্বাস আমরা করলাম বলে যার মাধ্যমে আমরা বিশ্বাস হাসিল হয়েছে, এই নইলা গেরে আল্লাহর হবিব জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমরা আল্লাহরে আল্লাহ হিসাবে পাইয়া আমরা সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
মান রাদিয়া বিল্লাহি রব্বা, যে আল্লাহরে রব হিসাবে পাইয়া সন্তুষ্ট। ওয়াবিল ইসলামি দীনা, ইসলাম রে দিন হিসাবে ধর্ম হিসাবে পাইয়া সন্তুষ্ট। ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে নবী রসুল হিসাবে পাইয়া সন্তুষ্ট, এই ব্যক্তিও ইমানের মজা স্বাদ আস্বাদন করছেন, লুটিছেন। কৌকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর পরিচয় পাইছি, আল্লাহ তানোর পরিচয় জাহির করছেন আল্লাহর হবিবর মাধ্যমে।
সুবহানাল্লাহ।
যারে সৃষ্টি না করলে কুল কায়নাতর কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতা না। লাউলাকা লামা খালাকতুল আফলাক, যারে সৃষ্টি না করলে আপনি আমি এই জমিনও আইতাম না। আমরা জমিনও আওয়ার একমাত্র ওসিলা হইলা গেরি আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরারে মানবকুল সৃষ্টি করছো না, আর এই মানবকুলোর মাঝে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পরওয়ারদিগারে আলমে পাঠাইছো। এর লাগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক সুরত হইল গিয়ারে সুরতে বসরি, সুরতে বসরি। আল্লাহর হবিবর সুরত আছিল চারটা, এক সুরত হইল গিয়ারে সুরতে বসরি, মানব আকৃতি দিয়ে আল্লাহ আল্লাহর হবিব রে জমিনও পাঠাইছেন। মা মেনার গরু আল্লাহর হবিব ভূমিষ্ঠ হইছেন। আল্লাহর হবিব বাজারও গেছেন, আল্লাহর হবিব মাঠে ময়দানে গেছেন, আল্লাহর হবিব জিহাদর ময়দানে অংশগ্রহণ করছেন। আল্লাহর হবিবে খানা পিনাও খাওয়া দাওয়াও করছেন। ও হৌ জমানা তো একগুলো মানুষ যারা আল্লাহর হবিবরে সাধারণভাবে তারা দেখছে, তারা কইতো অমনি তোমরা নবী যেন বাজারও যাইন, বিবাহ সাথীও করইন, মুআমেলা মুআশারা সব কিছু করইন। মা লিহাজার রাসূল ইয়াকুলুনা আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক।
বাজার হাটেও যায় বলে আল্লাহ আপনার আমার মাঝে আল্লাহ মানব আকৃতি দিয়ে আল্লাহর হবিব রে জমিনও পাঠাইয়া আল্লাহ মমিন হকলরে দয়া করছেন। আল্লাহর হবিবর আসল যে হকিকত যে একটা এটারে আল্লাহ তানোর কুদরতি শক্তির দ্বারা এটারে কভারিং করিয়া রাখছেন। হোকা সুবহানাল্লাহ। পুরা জাহির করছেন না, জাহির করলে তো সপ্তাহ আল্লাহর উদ্দেশ্য যেটা যার খাতিরে কুল কায়নাত দৈন্য হইত সবটা বিনষ্ট হয়ে গেল। জি আপনি কারেন্ট বাতি জ্বালাইতা, জি এখন যদি এই বাতি একবারে ডাইরেক্ট লাইন থাকি তেত্রিশ হাজার বোল্ট যে লাইনের মাঝে আছে হৌ লাইন থাকি কারেন্ট কানেকশন দিলাই তে কারেন্ট বাতি জ্বলবনি না সপ্তাহ জ্বলিয়া ছাই হয়ে যাব, সপ্তাহ জ্বলিয়া ছাই হয়ে যাব। আল্লাহ এই জমিন রে আলোকিত করতে চাইছেন, যার খাতিরে এই জমিন রে পরওয়ারদিগারে আলমে আলোকিত করছেন। قد جاءكم من الله نور وكتاب مبين। পরওয়ারদিগারে আলমে ফরমাইরা যে তোমরার মাঝে অবশ্যই আসিয়াছেন আমি রব্বে করিমের পক্ষ থেকে নূর, ই নূর হইলা গিয়ারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোকা সুবহানাল্লাহ। কিন্তু এই নূর এটারে আল্লাহ শক্তি যতখান আছে ই নূরের পাওয়ার আল্লাহ তানোর কুদরতি শক্তির দ্বারা এটারে কভারিং করিয়া রাখছেন। হোকা সুবহানাল্লাহ। কারণ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খাসিয়ত যেগুলো আছে, বৈশিষ্ট্যাবলী আল্লাহর সৃষ্টির লগে অন্য কোনো সৃষ্টির তুলনা আল্লাহর হবিবর লগে তুলনা হইতে পারে না, অতুলনীয়। কারণ আল্লাহর হবিবর ছায়া আছিল না। হোক সুবহানাল্লাহ। দুনিয়ার সব জিনিসের ছায়া আছে, আল্লাহর হবিবর ছায়া নাই। আল্লাহর হবিব রাস্তা বায়ে যাইতে সময় আসমানের মেঘে আল্লাহর হবিবরে ছায়া দিত। হোক সুবহানাল্লাহ।
আল্লাহর হবিব রে আল্লাহ অসাধারণ ক্ষমতা দিয়ে আল্লাহ আল্লাহর হবিব রে সৃষ্টি করছেন। এই আল্লাহর হবিব রে আল্লাহ আল্লাহর আল্লাহিয়ত যে সময় জাহির করতে চাইছেন ও সময় আল্লাহ আল্লাহর হবিব রে সৃষ্টি করছেন। হুকা সুবহানাল্লাহ। আর আল্লাহর হবিব রে সৃষ্টি করিয়া আল্লাহর হবিবর নাম মুবারক আল্লাহর নামর লগে মিলাইয়া রাখছেন। হুকা সুবহানাল্লাহ, শামিল করছেন। ই শামিল করার দ্বারা আল্লাহর হবিবর আজমত যে একটা এটারে বুলন্দ করিয়া আল্লাহ রাখছেন। কারণ আল্লাহ আল্লাহর হবিবর লগে ওয়াদা করছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও আমার হবিব আমি আপনার আলোচনারে আমি আপনার জিকিরে আমি বুলন্দ করিয়া রাখছি। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর নাম যত জায়গাত জারি আছে আল্লাহর হবিবর নাম অত জায়গা জারি আছে। হোকা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুয়াজ্জিনে আজান দেন, আজানোর মাঝে আল্লাহর হবিবর নাম আল্লাহ শামিল করিয়া রাখছেন। হোকা সুবহানাল্লাহ। জি পাঁচ ওয়াক্ত নমাজের আজান হয়, এই আজানোর মাঝে দুনিয়ার মাশরিক থাকি মাগরিব, শিমাল থাকি জুনুব, সমস্ত দুনিয়া জুড়িয়া জাগায় জাগায় আল্লাহর গরো খোল আছে, আল্লাহর গরো মাঝে আল্লাহর বন্দা হলে আজান দিরা। হোকা সুবহানাল্লাহ। ও যে আজান দিরা এক সময়ে নি না, সারা দুনিয়াত টাইমর ব্যবধান আছে। এই ব্যবধানের ভিত্তিতে চব্বিশ ঘন্টাও আল্লাহর নাম প্রতিধ্বনিত হোকা সুবহানাল্লাহ। এখন আমরা রাত কিন্তু অন্য জায়গার দিন। হোকা সুবহানাল্লাহ। এখন আমরা যদি নেশার ওক্ত হয় অন্য জায়গাত মাগরিবর ওক্ত, এইভাবে সমস্ত দিন ব্যাপীও আল্লাহর নাম উচ্চারিত এবং আল্লাহর নামর লগে আজানোর লগে আল্লাহর হবিবর নাম উচ্চারণর। হোকা সুবহানাল্লাহ। আমরা নমাজ পড়ি, নমাজের মাঝে আমরা আল্লাহর হবিবর উপরে সালাম, তশহুদর মাঝে আল্লাহর হবিবরে সালাম না দিলে আমরা নমাজ হয় না। আমরা আল্লাহর হবিবরে সালাম দিই। হোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খালি আল্লাহর হবিবর শান রে আল্লাহ বুলন্দ করছেন না, আল্লাহর হবিবর আহলে বয়েত পরিবার পরিজনের শানও আল্লাহ বুলন্দ করিয়া রাখছেন। হোকা সুবহানাল্লাহ।
ডক্টর সাবের আল কাদির সাহেবর লেখা কিতাব দেওয়ানে শাফির মাঝে ইমাম শাফি সাবর অভিব্যক্তি জাহির করছেন, ইয়া আলু বাইতু রাসূলিল্লাহি, ইয়া আলু বাইতু রাসূলিল্লাহি, ও আল্লাহর হাবিবর আহলে বয়ত, ইয়া আলু বাইতু রাসূলিল্লাহি ফারাদা মিনাল কুরআনে আনজালাহু ইয়াকফিকুম মিন আযীমিল ফখরি আন্নাকুম মাল্লা সালাতা লাহু। ও আল্লাহর হবিবর আহলে বয়েত, আপনার আর মান মর্যাদা আল্লাহ কোরআন শরীফের মাঝে আল্লাহ ফরজ করিয়া রাখছেন, আবশ্যকীয় করিয়া দিছেন। রসুলে পাকর আহলে বয়েতর মর্যাদা যে একটা, আপনারা যে মর্যাদাবান তার প্রমাণ হইল গিয়ারি যে নমাজের মাঝে আপনারার উপরে সালাত সালাম না বেজলে নমাজও হয় না। হোকা সুবহানাল্লাহ। আলুন নবী জারিয়াতি ওয়া হুমু ইলাইহি ওয়াসিলাতি আরজু বিহিম আতিনি গাদান বিয়াদিল ইয়ামিন সাহিফাতি।